দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাটে দুষ্কৃতীদের হামলায় গুরুতর জখম হলেন তৃণমূল নেতা অভিরাম পুরকাইত, বয়স ছিয়াত্তর বছর। তিনি দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গানগর এলাকার বাসিন্দা। দলের প্রাক্তন অঞ্চল সভাপতি, বর্তমানে অঞ্চল চেয়ারম্যানের দায়িত্ব সামলাচ্ছিলেন। জানা গিয়েছে, স্ত্রী মারা যাওয়ার পর থেকে তিনি বাড়িতে বিশেষ ক্ষমতা সম্পন্ন ছেলেকে নিয়েই থাকতেন। শুক্রবার গভীর রাতে হঠাৎ দুষ্কৃতীরা তার বাড়িতে ঢুকে বেধড়ক মারধর করে এবং ধারালো অস্ত্র দিয়ে সারা শরীরে কোপায়। চিৎকার শুনতে না পাওয়ায় প্রতিবেশীরা কিছু টের পাননি। আজ সকালে পরিচারিকা এসে রক্তাক্ত অবস্থায় তাকে দেখে চিৎকার করে প্রতিবেশীদের খবর দেন। পরে স্থানীয়দের উদ্যোগে তাকে গুরুতর জখম অবস্থায় লক্ষ্মীকান্তপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হামলার কারণ স্পষ্ট নয়। এখনও পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। আহত নেতাকে দেখতে নার্সিংহোমে যান পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর জানা। তিনিও হামলার পেছনের উদ্দেশ্য নিয়ে ধন্দে রয়েছেন। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আজকে দক্ষিণ গঙ্গাধরপুরের আহ, অঞ্চল সভাপতিকে, প্রাক্তন সভাপতিকে ধা- ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়েছে, কি বলবেন এই ঘটনাটা নিয়ে?
বিষয়টা প্রচণ্ড দুর্ভাগ্যজনক, কারণ আমাদের এইসব তল্লাটে এই জাতীয় ঘটনা ঘটা এটা একটা অস্বাভাবিক ঘটনা এবং যেভাবে করে কোপানো হয়েছে এটা মর্মান্তিক, মানে অমানবিক হচ্ছে যে টর্চার করা হয়েছে। কি হয়েছে কোনো তথ্য এখনও পর্যন্ত আমরা উপলব্ধি করতে পারছি না। এখন মূল লক্ষ্য উনি আমাদের দীর্ঘদিনের দলের প্রথম দিনকার হচ্ছে যে দলের দায়িত্বশীল ব্যক্তিত্ব হিসাবে, সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং এখনও বলিষ্ঠতম জায়গায় চেয়ারম্যান হিসাবে কাজকর্ম করছেন। মাঝখানে ওর একটি পাগল ছেলে আর উনি থাকতেন ঘরের ভিতরে, বড় ঘর, সে তার মধ্যেই থাকতেন। তো কিভাবে কারা আততায়ীরা কীভাবে প্রবেশ করলো এবং কিভাবে করে ওকে অ্যাটাক করলেন সেটাই এখন রহস্যমণ্ডিত ব্যাপার। এগুলোকে নিয়ে আমরা স্টাডি করছি বা পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনের ক্লু বের করবার চেষ্টা করছি। আমরা পরবর্তীকালে যা যা ব্যবস্থা হবে, যা যা হবে পরবর্তীকালে জেনে তারপর বলবো।
এই ঘটনাকে কেমন চোখে দেখছেন?
এই ঘটনাটা তো অবাঞ্ছিত এবং এটা সমাজের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। এলাকায় এই বিষয়টাকে নিয়ে প্রচণ্ড আতঙ্কের পরিবেশটা তৈরি হয়েছে, কারণ কারোর বাড়িতে ঢুকে, পাকা বাড়ি এবারে ঢুকে যদি কেউ এইভাবে করে আততায়ীরা প্রবেশ করে, এটা নিঃসন্দেহে এলাকার পক্ষে খুব একটা ভালো সংবাদ নয়। আমরা চেষ্টা করি, আমরা দায়িত্বে আসার পর থেকে সমস্ত এলাকায় গোটা পাথরপ্রতিমা ব্লকের মধ্যে সব জায়গাতে একটা শান্তির বাতাবরণ তৈরি করে রেখেছি। এ বিষয়ে বলার কোনো অপেক্ষা থাকে না। তা সত্ত্বেও কেন এই ঘটনা ঘটলো এটাও আমরা স্টাডি করছি। পরবর্তীকালে বিষয়টাকে অনুধাবন হয়ে গেলে আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানানোর চেষ্টা করব।